খোয়াই থানাধীন বিদ্যামোহন ঠাকুরপাড়া এলাকায় নয় মাস গর্ভবতী মহিলাকে বাড়িতে গিয়ে মারধর করে ও ভাঙচুর করে। জানা গেল নয় মাসের গর্ভবতী মহিলাকে বাড়িতে এসে মারধর করেও ভারী ভাঙচুর করে।
দরবার হইয়া হরস্তুলি করার মাধ্যমে আমার ডেলিভারি বউ আসলো, তাই অত্যাচার করে মারধর করে গেছে। আমার এই বাড়ি ঘর সব আছে ভাঙ্গাচুরা করে দিয়ে গেছে।
এই ঘটনা ঘটে খোয়াই থানাধীন বিদ্যামোহন ঠাকুরপাড়া এলাকায়। জানা গেল আজ প্রায় দশটা নাগাদ বিশ্বজিৎ তাঁতি এবং তার ভাই গণেশ তাঁতি তারা দুইজন মিলে ওই এলাকারই ভাগ্যমন্ত্র তাঁতির বাড়িতে অ্যাটাক করেন দা এবং কুড়াল নিয়ে। তখন কোনো কিছু বুঝে ওঠার আগেই ভাগ্যমন্ত্র তাঁতি এবং তার স্ত্রী সুমিত্রা কর্মকারকে প্রচণ্ডভাবে আঘাত করেন এবং বাড়িঘরে ভাঙচুর করে। রাতেই খোয়াই পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ এসে সুমিত্রা কর্মকারকে খোয়াই জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হলো। পরিবারের সদস্য জানালেন, প্রশাসনের কাছে তিনি করজোড়ে আবেদন জানালেন। এই ঘটনার সাথে যুক্ত দুই ভাইকে সুষ্ঠু বিচার করে অভিযুক্তদের উপযুক্ত সাজার ব্যবস্থা করেন। গর্ভবতী মহিলা বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
ভাই, কি হয়েছে ঘটনাটা?
ভাই, কালকে রাত্রে এগারোটার সময় এগারোটার সময় মানে কার্যা দরবার হইয়া হরস্তুলি করার মাধ্যমে আমার ডেলিভারি বউ আসলো, তাই অত্যাচার করে মারধর করে গেছে। আমার এই বাড়ি ঘর সব আছে ভাঙ্গাচুরা করে দিয়ে গেছে।
কে গেছে?
গেছে বিশ্বজিৎ তাঁতি, এর ভাই আছে গণেশ তাঁতি, এরা দুজনে এই ঘটনাগুলো করছে রাত্রে। আর আমি থাকার মতন আমি বাইরে আইতে পারি না, তাই জন্য আমি ঘরের ভিতরে আসলাম।
আচ্ছা আচ্ছা, থানাতে খবর দিচ্ছেন নি?
থানাতে ফোন করছি, ফোন পুলিশ আইসে, আওয়ার পরে আমি বাইর হইছি। এরপরে পুলিশ আয়া দেখার পরে ডাক্তারে না পরে ডাক্তারে কইছে দেখানি গিয়া পুলিশ তারা। এরপরে আমি রাত্রেবেলা ডাক্তার লইয়া গেছি, এরপরে সকালে আবার লইয়া গেছি। এইগুলা হয়।
আচ্ছা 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 ওখানে আপনার স্ত্রী কোনানে আছে?
ওখানে স্ত্রী আছে ওখানে হসপিটালে,
কোন হসপিটালে আছে?
খোয়াই হসপিটালে।
হসপিটালে। এখন আপনি কি চাইতেছেন?
ওখন চাইতাছি বিচার চাইতাছি, তার জন্যে শাস্তি হোক, কঠিন শাস্তি, তাই আমি খুঁজতাছি।
সেই জায়গাটার নাম কি?
বাসন্তী টিলা, বিদ্যামন ঠাকুরপাড়া।
আপনার নাম কি?
আমার নাম ভাগ্যমন্ত তাঁতি।